নামাজে অবহেলা করা একটি বড় পাপ। এতে আল্লাহর অবাধ্যতা হয় এবং আখিরাতে কঠিন শাস্তির সম্মুখীন হতে হয়। নামাজে অবহেলার ফলে মানুষের হৃদয় কঠিন হয়ে যায়, আল্লাহর প্রতি ভয়ভীতি কমে যায় এবং জীবনে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়।
যে মুসলিম নামাজ পড়ে কিন্তু অবহেলা করে, এই অভ্যাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। যেহেতু নামাজ ফরজ ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ও কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ ত্যাগ করা। তাই সময় হওয়ার সঙ্গে সঙ্গে নামাজ পড়ে নেওয়া জরুরি। যে ব্যক্তি নামাজের ওয়াক্ত হওয়া সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে দেরি করে, তাদের জন্য রয়েছে লাঞ্ছিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এসব নামাজিদের জন্য রয়েছে কঠিন শাস্তি। যে লোক নামাজকে এভাবে বিলম্ব করে এবং অবহেলা করে, তওবা না করে মারা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নামের গায়ে নামক কূপে নিক্ষেপ করবেন। কিন্তু তারা ব্যতীত যারা তওবা করেছে, বিশ্বাস স্থাপন করেছে, সুতরাং তারা জান্নাতে প্রবেশ করবে এবং তাদের উপর কোনো জুলুম করা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, সে আল্লাহর জিম্মাদার থেকে বেরিয়ে গেল। তিনি আরো বলেছেন, যে ব্যক্তি পরিপূর্ণভাবে নামাজ আদায় করবে, বিচার দিবসে তার জন্য নামাজ নূর হবে এবং মুক্তির উপায় হবে। আর যে ব্যক্তি ঠিকমতো নামাজ আদায় করবে না, তার জন্য নামাজ নূর ও নাজাতের ওসিলা হবে না। হাসরের দিন তার ফেরাউন, কারুন, হামান ও উবাই বিন খালফের সঙ্গে হাসর হবে।